আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি সবাই। অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমি মেডিসিন খাই, আমার এই প্রবলেমের কারণে শরীরের আমি মেডিসিন খাওয়ার কারণে ডোপ টেস্টে কি আসবে। অনেকে প্রশ্ন করেন ভাই আমি মাঝে মাঝে গাঁজা খাইছি, মাঝে মাঝে আমি ইয়াবা সেবন করছি, তো তারা আসলে ডোপ টেস্ট দিলে কি করবে, কি আসবে না আসবে সেটা নিয়ে আজকে একটু কথা বলি। তো যারা ডোপ টেস্ট দিতে চাবেন বা ডোপ টেস্ট দিবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কোনো ধরনের মাদক সেবন করতে পারবেন না, এবং মাদক সেবন করলে কিন্তু ডোপ টেস্টে ধরা পড়ে, সেটা আপনি যে কোনো ধরনের মাদক সেবন করেন। আপনাকে প্রথমে করতে হবে আপনি মাদক সেবন বন্ধ করবেন, দেন আপনি ডোপ টেস্ট দিতে যাবেন, কারণ আপনার কারণে একটা দুর্ঘটনা হলে সাফার কিন্তু আপনিও করবেন এবং আপনার সেই গাড়িতে যারা থাকবে বা সেই যানবাহনে যারা থাকবে তারা কিন্তু সাফার করবে। সো সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন।